অধ্যাপক রূপকুমার বর্মন, মাননীয় উপাচার্য বাঁকুড়া বিশ্ববিদ্যালয়, আমার সহবক্তা, প্রিয় সহবক্তা অধ্যাপক কিংশুক চট্টোপাধ্যায়, অধ্যাপক অমরেন্দ্র কুমার, সুধীবৃন্দ, আমি বিশেষভাবে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগ এবং ইতিহাস সংসদ, পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদের কাছে কৃতজ্ঞ যে তারা এই যে মানববিদ্যা গবেষণা তত্ত্ব গবেষণা পদ্ধতি নিয়ে এই ধরনের একটা কর্মশালার আয়োজন করেছেন, এটা সাধুবাদযোগ্য। বিশেষ করে সাধুবাদযোগ্য এই যে যখন আমাদের দেশে একটা বিতর্ক হচ্ছে যে মধ্যযুগের ইতিহাস চর্চায় মোগলদের রাখা হবে কি হবে না, এরকম একটা বিতর্ক হয়েছে। এ নিয়ে আমরা হিস্ট্রি কংগ্রেসে এক সময় বলেছিলাম প্যানেলে, সেটা পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদের উদ্যোগে বাংলা ভাষাতেও প্রকাশিত হয়েছে সেই আলোচনাগুলোর মূল যে প্রবন্ধগুলো ছিল। তো সেই প্রেক্ষাপটে আজকের এই আলোচনাটা খুব প্রাসঙ্গিক এবং এই যে আলাদা একটা সেশন রয়েছে ওই বিষয়ের ওপর, সেটা আমরা তিনজন এই পর্বের যে গুরুত্ব রয়েছে ইতিহাস চর্চায়, মানববিদ্যা চর্চায়, তার দিকটা আমরা দেখার একটু চেষ্টা করব। যদিও সময় সংক্ষিপ্ত, তবে পরে একটা আলোচনার জায়গা, অবকাশ, ইন্টারাকশনের অবকাশ আমাদের থাকবে। তাই যেহেতু সময় সংক্ষিপ্ত, আমরা মূল কতগুলো জায়গায় আলোকপাত করার চেষ্টা করব, সেখানে সীমাবদ্ধ রাখবো আমাদের আলোচনা। প্রথম হচ্ছে যে রিসার্চ এবং প্রজেক্ট, এই দুটোর মধ্যে একটা দ্বন্দ্বের প্রেক্ষাপটে আমরা মধ্যযুগকে দেখার চেষ্টা করব। বিদেশে গেলেই এই ছোট ছোট যে ফেলোশিপগুলো আছে, কখনো 6 মাস, কখনো 3 মাস, ম্যাক্সিমাম হয়তো 12 মাস, সেই কাজগুলোকে বলা হচ্ছে প্রজেক্ট। কিন্তু আমরা জানি, আমি অমরেন্দ্র বা কিংশুক যে কাজ করেছি গবেষণা পিএইচডি, সেটা কিন্তু 4 বছর বা তার অতিক্রম করে যাওয়া একটা সময়সীমা, সেটা রিসার্চ। আমি কাউকে খাটো করছি না, কিন্তু আমি বলছি এই পার্থক্যটা মাথায় রাখা দরকার। প্রজেক্টের দরকার আছে, প্রজেক্টগুলো আমাদের কাজে লাগে। মধ্যযুগ চর্চা করতে গিয়ে যেমন কীরকম প্রজেক্ট, যে আমাকে যদি 12 মাসের একটা স্কলারশিপ দেয়, 6 মাসের একটা স্কলারশিপ দেয়, তাহলে আমি বড়জোর একটা ম্যানুস্ক্রিপ্ট নিয়ে কাজ করতে পারি, সেটাকে অনুবাদ করতে পারি, এডিট করতে পারি, কিছু আলোচনা করতে পারি, একটা ইন্টেন্সিভ স্টাডি একটা বিশেষ উপাদানের উপর ভিত্তি করে প্রজেক্ট। কিন্তু রিসার্চে যেটাতে আমরা জোর দেব, সেখানে কিন্তু এখানে প্রজেক্টের সঙ্গে একটা পার্থক্য আছে। এখানে একটা লঙ্গার আর ব্রডার ক্যানভাস আমাদের কাছে থাকে এবং উপাদানের বৈচিত্র্য, ডাইভার্সিটি অফ সোর্সেস, এটা রিসার্চের খুব ইম্পর্টেন্ট, যেটা আপনি কিন্তু সবসময় প্রজেক্টে পাবেন না। তাদের কাজটা গুরুত্বপূর্ণ, তাদের কাজটা আমাদের ব্যবহার করে, অরিজিনাল সোর্সটা ব্যবহার করে আমাদের গবেষণা এগিয়ে নিয়ে যেতে হয়, কিন্তু আমরা সেখানে সীমাবদ্ধ থাকি না। আমরা সবসময় আমরা ওই উপাদানের বৈচিত্র্য দেখার চেষ্টা করি। আরেকটা জিনিস প্রজেক্টে থাকে না, মাল্টিডিসিপ্লিনারিটি। আমাদের সংক্ষিপ্ত পরিসরে আমরা সেটার গুরুত্ব একটু দেখার চেষ্টা করব। তাদের যেখানে গুরুত্বটা থাকে সেটা সাধুবাদযোগ্য। তারা দেখবেন যারা এই প্রজেক্টটা করছে তারা ল্যাঙ্গুয়েজে তাদের খুব ব্যুৎপত্তি থাকে, একটা বিশেষ ম্যানুস্ক্রিপ্ট অনুবাদ সেটার উপরই কনসেন্ট্রেটেড থাকে তাদের, মানে গবেষণামূলক এনগেজমেন্ট যদি বলেন। আরেকটা জিনিসে তাদের ঝোঁকটা একটু কম থাকে, তারা সিম্বলকে ব্যাখ্যা করার সময় ততটা পান না, বা শব্দ বৈচিত্র্যগুলোকে আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ব্যাখ্যা করার অবকাশ তারা সবসময় পান না। এটা আমরা গবেষণায় কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন আমি একটা জাস্ট ছোট্ট উদাহরণ দেবো, আশরাফ কথাটা একটা ডাইনামিক টার্ম, তার একটা লিটারাল মিনিং আছে অবশ্যই, আক্ষরিক একটা অর্থ আছে, কিন্তু আশরাফ কথাটা বিভিন্ন সময় বিভিন্ন ডাইনামিক একটা বৈশিষ্ট্য নিয়ে উপস্থাপিত হয়, আমাদের সামনে আবির্ভূত হয়। সুতরাং সবসময় প্রজেক্টের অ্যাপ্রোচ থেকে আপনি যদি অতীতকে দেখেন সবসময় সুফল পাবেন না। আরেকটা গুরুত্বপূর্ণ দিক, যেটা অবশ্য প্রজেক্টে যারা কাজ করে অনেক সময় তাদের ফান্ড সেটা ত্বরান্বিত করে, ফিল্ড ওয়ার্ক বা ক্ষেত্র সমীক্ষা, এটা খুব গুরুত্বপূর্ণ। রিসেন্টলি একজন আমেরিকান স্কলার কলকাতায় ঘুরে গেছেন, ওই প্রজেক্টের সঙ্গে যুক্ত, একটা বিশেষ ডায়েরির ওপর কাজ করছে, কিন্তু তিনি আমাকে ডায়েরিটা দেখাচ্ছেন এই সাম্প্রতিককালে, জায়গাটা তো ট্রেস করতে পারছেন না। এখানে বোঝা যায় তাকে যা সময় দেওয়া হয়েছে তিনি ওই ফিল্ড ওয়ার্কের সময়টা করে উঠতে পারবেন কিনা আমার জানা নেই। আমি সাজেস্ট করেছিলাম আপনি বর্ধমানে ওই জায়গায় যান, পূর্ব বর্ধমানে বা ওই জায়গাগুলোতে যান, ওই জায়গাটা আপনি ঘুরে দেখুন। যদিও আপনি ডায়েরির উপর কাজ করছেন, কিন্তু জায়গাটাতে না গেলে আপনার কাজে কিছু অসম্পূর্ণতা থেকে যাবে। জায়গাটা যেভাবে লেখা হয়েছে ইংরেজি ডায়েরিতে, যিনি লিখেছেন তিনি বাংলা জানেন না হয়তো, বা কোনো ইসলামিক ল্যাঙ্গুয়েজ জানেন না, ইসলামিক কান্ট্রিগুলোতে প্রচলিত কোনো ভাষা জানেন না, তাই তিনি ইংরেজিতে একটা বিতিকিচ্ছিরিভাবে একটা জায়গার নাম উল্লেখ করেছেন, উদ্ধার করা যাচ্ছে না জায়গার নামটা। আমার ফিল্ড ওয়ার্ক করেছিলাম বলে আমার জিনিসটা মাথায় ছিল, আমি বললাম এই জায়গাটা নিয়ারেস্ট টার্মটা হচ্ছে তাহেরপুর হবে। অনেক খুঁজলো, তারপরে বললো আপনি ঠিক কথা বলেছেন, পরে they got back to me এবং বললো তাহেরপুর বলে জায়গাটাকে আমরা লোকেট করেছি এবং আমি যেই বৈশিষ্ট্য বলা হচ্ছে তাহেরপুরে। সুতরাং field work is very important. এখানে র্যালফ ডব্লিউ নিকোলাস, ওই যে মাল্টিডিসিপ্লিনারিটি কথা বললাম, অ্যানথ্রোপোলজিস্ট, খুব বিখ্যাত, ভারতের উপর কাজ করেছেন, একটা খুব সুন্দর কথা বলেছিলেন যে historians are notorious for their confinement to the libraries and archives and anthropologists are notorious for their field work. এই দুটোর মধ্যে একটা সমন্বয় করতে পারলে আমরা কিন্তু একটা পূর্ণাঙ্গ চিত্রের কাছাকাছি জায়গায় যেতে পারবো। এই একটা জায়গা যেখানে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। অর্থাৎ এখানেই আমরা আমাদের একটা হাইপোথিসিসকে কিছুটা সমর্থন করলাম, মাল্টিডিসিপ্লিনারিটি, অর্থাৎ অ্যানথ্রোপোলজিস্ট, সোশ্যোলজিস্ট, এদের কাজ কিন্তু আমাদের ব্যবহার করতে হয়, না হলে আমরা অনেকগুলো জায়গা ঠিকমতো আলোকপাত করতে পারি না। উপাদানের বৈচিত্র্য যেটা প্রজেক্টে অনেক সময় থাকে না, আমাদের ক্ষেত্রে থাকবে। তাই আমি শেষের দিকে কয়েকটা স্লাইড দেখিয়ে, মোগল পেন্টিং দেখিয়ে আমার বক্তব্যের কিছুটা সমর্থন খুঁজবো। একটা দুটো পেন্টিং দেখাবো, সময় কম।
সুতরাং আমাদের কি বলতে চাইছি, আমি খালি আবুল ফজল পড়লে আমি আকবরের সময়টা বুঝতে পারবো না। আমাকে সমসাময়িক অন্যান্য সাহিত্য, যেটা সবসময় ভারতবর্ষেই রচিত হয়েছে এমন নয়, সেটা হয়তো ইরানে রচিত হয়েছে, কিন্তু ভারতবর্ষের অফিসিয়ালরা সেটা স্টাডি করেনি, সেটা আমাকে দেখতে হবে। কেন দেখতে হবে? কারণ আকবর নির্দেশ দিচ্ছেন অফিসিয়ালদের যে ওই সাহিত্যগুলো পড়ে তোমরা তোমাদের প্রশাসন ব্যবস্থাকে চালু রাখো। তার মানে আকবর বুঝতে পারছেন ওগুলো গুরুত্ব আছে।
2 মাস 4 মাসে পড়াশোনা
হ্যাঁ, কিন্তু একজন প্রজেক্টের লোক ওইখানে ইরানে গিয়ে দেখবে না যে কী সাহিত্য পড়ছে, সে একটা পার্টিকুলার ম্যানুস্ক্রিপ্টকে অনুবাদ করতে বা তাকে এডিট করতে ব্যস্ত থাকবে। সুতরাং প্রজেক্ট আর রিসার্চের মধ্যে পার্থক্যটা ইম্পর্টেন্ট। সে হয়তো সিম্বলগুলোও দেখবে না। একটা পর্যায়ে আমি সিম্বল দিয়েও আপনাকে দেখাবো, জায়গাটা গুরুত্বপূর্ণ। ভাষাগতভাবে দেখুন কত গুরুত্বপূর্ণ। এখানে আমরা যারা কাজ করছি আমরা অনেকেই কিন্তু মূল ভাষাটা জানি, যার ফলে আমাদের কাজ করতে সুবিধা, এটা এসেনশিয়াল। নাহলে কিন্তু মধ্যযুগ বা প্রাচীন ভারত সম্বন্ধে গবেষণা করা যাবে না মূল ভাষাটা না জানলে। আমি উদাহরণ দিচ্ছি কেমন। আমি কি বলেছিলাম যে আশরাফ টার্মটা ডাইনামিক, সেরকম আরও অনেক শব্দ আছে যে টার্মগুলো ডাইনামিক, ওটার একটা অর্থ বহন করতো ষোড়শ শতকে, আরেকটা অর্থ বহন করেছে অষ্টাদশ শতকে, 19 শতকে হয়তো অন্য অর্থ বহন করেছে, কিন্তু শব্দটা রয়ে গেছে। সুতরাং এই জন্য ভাষাটা খুব গুরুত্বপূর্ণ। আজকে কিন্তু আমরা একটা সমস্যা দেখতে পাচ্ছি, এই সেমিস্টারাইজেশনের চাপে, এই পরীক্ষা কেন্দ্রিক সমাজের চাপে আমরা কিন্তু গভীরভাবে ভাষা চর্চা করি না। এটা একটা ডিসঅ্যাডভান্টেজ। হ্যাঁ, এই যে প্রজেক্টের কথা বললাম, আমি বললাম এরা কিন্তু ল্যাঙ্গুয়েজটা শেখে, 5-6টা ভাষা জানা লোক আমি দেখেছি একটা ম্যানুস্ক্রিপ্ট নিয়ে কাজ করছে। সুতরাং এখানে কিন্তু কোনো বিকল্প নেই। আমি প্রজেক্টই করি বা রিসার্চই করি, ভাষাটা কিন্তু আমাকে জানতে হবে, নাহলে মধ্যযুগ, আধুনিক বা প্রাচীন যুগ আমি চর্চা করতে পারবো না। যেমন প্রাচীন যুগের সুফি সাহিত্যে একটা টার্ম দেখা যাচ্ছে ইবনুল ওয়াক্ত, সুফি লিটারেচারে ইবনুল ওয়াক্ত। এটা আজকের উর্দু লিটারেচারও নিউজ পেপারও পাওয়া যাবে, কিন্তু মানেটা পরিবর্তন হয়ে গেছে। আজকে ইবনুল ওয়াক্ত মানে উর্দু নিউজ পেপারে যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে সুযোগ সন্ধানী রাজনীতিবিদ, যাদের আপনারা আশেপাশে অনেক দেখছেন আর কি, সেখানে আমি যাব না, বিতর্কে জড়াতে চাইছি না, কিন্তু সেটা আপনারা দেখতে পান। কিন্তু সুফি লিটারেচারে যখন ইবনুল ওয়াক্তটা থাকে, সেটার অন্য মানে কিন্তু অর্থ বহন করে। সেটার মানে খুব দূরদর্শী, আধ্যাত্মিকতায় নিমজ্জিত একজন প্রজ্ঞাবান একজন সুফি সেন্ট, সেরকম যিনি যুগকে ভবিষ্যৎকে দেখতে পান বা তিনি একদম খুব মানে ইন্টেন্সিভ স্টাডি করতে পারেন তার নিজের যুগটা, এবং যুগের উপযোগী একজন মানুষের আবির্ভূত হওয়ার মধ্য দিয়ে তিনি কিন্তু আবির্ভূত হন সমাজে বা সংস্কৃতিকে সংস্কার করার জন্য। এরকম একটা মানে বহন করে, যেটার সঙ্গে এই ইবনুল ওয়াক্ত বা সুযোগ সন্ধানী পলিটিশিয়ানের কোনো রকম মিল নেই। এই জন্য ভাষার গুরুত্বটা খুব ইম্পর্টেন্ট এখানে।
সুতরাং আমরা যদি দেখি যে আকবর নিজে হয়তো পড়তে পারেন না, কিন্তু বিদ্বান, তার শিক্ষক কারা কারা ছিলেন লিস্টটা দেখলে বোঝা যাবে তিনি বিদ্বান। তারা পড়াতেন, কিন্তু ওরালি ট্রান্সমিটেড নলেজ। আকবরকে পড়াতেন, আকবর অফিসিয়ালদের বলছে তুমি নাসিরুদ্দিন তুসির লেখা পড়ো, তুমি আল ফারাবি পড়ো। কেন পড়ো? খুব ইন্টারেস্টিং। আজকে তো মোগলদের বাদ দেওয়া হচ্ছে, কিন্তু মোগলরা হচ্ছে ওই যেটা আপনারা দেখলেন টাইটেলটা, মোগলরা একলেকটিক, মোগলরা কিন্তু কসমোপলিটান, সব জায়গায় এরকম হবে এমন কোনো কথা নেই। কেন আমি একটু ব্যাখ্যা করব। নর্থ আফ্রিকায় যান, মোগলদের পলিসি ফলো করে না, one country one religion one language, very homogenizing propensity. মোগলদের তা ছিল না, heterogenizing propensity. Persianization meant heterogenization, সেটা আমরা প্রমাণ করার চেষ্টা করব। যেই বইগুলো পড়তে বলছেন আকবর অফিসিয়ালদের, মোগল অফিসিয়ালদের, বইগুলোর মধ্যে কিছু কিছু টার্ম পাওয়া যায় যার মধ্যে এমফ্যাসিস দেওয়া আছে। সুতরাং এটা থিওক্রেসি ছিল না। থিওক্রেসি মানে আপনারা জানেন, আমি ব্যাখ্যা করতে বসছি না, থিওক্রেসি ছিল না। সুতরাং মোগলদের বাদ দেবো কেন? হ্যাঁ, আমাদের মোগলদের বাদ দিলে আমরা কিন্তু কসমোপলিটান সোসাইটিটাকেই হারাবো, আর তাহলে মৌলবাদীদেরই শক্তিশালী আমরা করব। এটা আমাদের মনে রাখা দরকার। এটা খালি ইতিহাসের পাঠ্যক্রমের ব্যাপার নয়, এটা আমাদের মানে নিজের বেঁচে থাকার তাৎপর্য অনুসন্ধানের সঙ্গে সংশ্লিষ্ট এই প্রশ্নটা। দেখুন, টার্মগুলো গুরুত্ব পাচ্ছে, আমি সবগুলো ব্যাখ্যা করব না, একটা দুটো ব্যাখ্যা করে আমার বক্তব্য হাইপোথিসিসটাকে সমর্থন করব। অর্থাৎ শরিয়া টার্মটা ছিল, উলামা টার্মটা ছিল, উলামা এবং শরিয়া দুটোই গুরুত্ব পেত, এটাতে কোনো সন্দেহ নেই, এখানে আমি প্রতিবাদ করছি না। কিন্তু খালি এটাই তো ছিল না, আমাকে ইনভেস্টিগেট করে দেখতে হবে, প্রজেক্ট নয় রিসার্চ, যে আর কোনো কোন টার্ম ওই সময় গুরুত্ব পেয়েছে। হ্যাঁ, সেই টার্মগুলোর মধ্যে অনেকগুলো টার্ম আছে, একটা দুটো জাস্ট ব্যাখ্যা করব। আকল, আকল মানে হচ্ছে রিজন। আপনারা আকেল দাঁতের ব্যথায় ব্যথিত হননি এরকম কেউ নেই। আকেল দাঁতের, আকেল কথাটা আকল থেকে এসছে। আদল, আদল মানে জাস্টিস, তার থেকে আদালত কথাটা এসছে। আপনারা আজকে বারে বারে শোনেন আদালতের কথা, কারণ আমরা বোধহয় এথিক্যালি একটা স্ট্যান্ডার্ড বজায় রাখতে পারছি না, আদালতে যেতে হয় আমাদের বারে বারে। আদল। ইতিদাল, ইতিদাল মানে সামঞ্জস্য, ব্যালেন্স, ইকুইপয়েজ। ব্যালেন্সের কথা আপনি তখনই বলেন যখন আপনি একের অধিক কমিউনিটি বা গোষ্ঠীর সঙ্গে একটা ব্যালেন্সের কথা বলেন। অর্থাৎ ওই one country one language one religion নয়, অনেক ভাষা, অনেক রিলিজিয়ান, অনেক সংস্কৃতি, তার সহাবস্থানের কথা মোগলরা ভাবছে। হ্যাঁ, আরও অনেকগুলো টার্ম আছে। সির, সির মানে হচ্ছে মিস্ট্রি, জাদুকরদের মধ্যে থাকে। গুপি গাইন বাঘা বাইনে জাদুকর আছে, এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, খুব ইন্টারেস্টিং। দারাশুকো জাদুকরদের খোঁজার চেষ্টা করেছেন। সির, সির মানে হচ্ছে mystery. Ijtihad, right of the individual to interpret scripture according to changing circumstances. আজকাল ইজতেহাদের অধিকার প্রায় দেওয়াই হয় না। ভারতবর্ষে পপুলার হয়েছিল ওয়াদাতুল ওজুদ, ইউনিটি, সেটা হচ্ছে হামা উস্ত, everything is, God is reflected in everything. এটা কিন্তু নর্থ আফ্রিকায় হয়নি, ওখানে হামা আজ উস্ত, ওখানে ওয়াহদাতুর শুহুদ, অর্থাৎ একটা অ্যান্টিথিসিস কিন্তু পপুলার হয়েছে। অর্থাৎ কোনটা পপুলার হচ্ছে কোন জায়গায়, সেটা দিয়ে সেই অঞ্চলের সংস্কৃতির গতি প্রকৃতি অনুধাবন করা যায়। আরও কিছু টার্ম রয়েছে যেটা আপনি সবসময় রাজসভায় পাবেন না, কিন্তু সুফিদের নন state এজেন্সিতে পাবেন। সুফিরা কী টার্ম ব্যবহার করছে মোগল সাম্রাজ্যের অপরাহ্ন বেলায় বা অবক্ষয়ের সময়, এগুলো কিন্তু চর্চা করা গুরুত্বপূর্ণ। আমরা ন্যাশনালিস্ট বা মার্কসিস্ট হিস্টোরিয়ানরা ডিনাউন্স করে দিয়েছি নাকশবন্দি সুফিদের অর্থোডক্স বলে, কিন্তু ষোড়শ শতকের নাকশবন্দি আর অষ্টাদশ শতকের নাকশবন্দি এক নয়। এই প্রজেক্টে এটা খুঁজে পাওয়া যায় না, কিন্তু রিসার্চে খুঁজে পাওয়া যায়। তাই রিসার্চের দিকেই বেশি যেতে বলবো, মাঝে মাঝে প্রজেক্ট করা ভালো। কী টার্ম পাচ্ছি? নতুন নতুন টার্ম। তাসাওয়ারি শেখ, অর্থাৎ সুফি সেন্টের মুখাবয়বকে কল্পনা করা, এটা পৌত্তলিকতার সঙ্গে সংশ্লিষ্ট বা পৌত্তলিকতাকে অ্যাকোমোডেট করার ব্যবস্থা সুফিজমের মধ্যে আছে, অর্থাৎ বিভিন্ন ট্র্যাডিশনকে একসঙ্গে নিয়ে চলার ব্যবস্থা। বশির, বশির মানে হচ্ছে প্রফেট লাইক মেসেঞ্জার, সেখানে কৃষ্ণ এবং রাম বশির হিসাবে অ্যাকসেপ্টেড হয়েছে সুফিজমের মধ্যে। এইভাবে সমন্বয়ের চেষ্টা হয়েছে। এই রাম অবশ্য অযোধ্যার রাম নয়, এটা কসমিক ম্যান যার আদি নেই অন্ত নেই, এটা গান্ধীর রাম। আমরা যেই রামকে ফলো করছি সে কিন্তু গান্ধীর রাম নয়, গান্ধীর রাম হচ্ছে সুফিদের কল্পিত রাম। এরকম কতগুলো টার্ম আছে যেগুলো দেখার খুব ইম্পর্টেন্ট। এই ব্রডার ক্যানভাসটা আমি দেখতে বলি। যেমন আমি খালি ওই অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানুয়ালগুলো দেখব না, আমি সমসাময়িক অন্যান্য যে, আমি মোগল স্টেটকে বলি এক্সপেরিমেন্টাল state, এই যে এক্সপেরিমেন্টটা হচ্ছে, তাহলে তিনটে স্তর আছে। একটা state এজেন্সি, আবুল ফজলের বইটা হতে পারে, আইনি আকবরই হতে পারে, state এজেন্সিকে রিপ্রেজেন্ট করছে। আরেকটা না state না নন state, মাঝামাঝি একটা অবস্থান, ধূসর একটা জায়গা, সেটা দারাশুকোর সিররি আকবর, the great mystery, যেখানে জাদুকরদের গুরুত্ব আছে। হ্যাঁ, আর আরেকটা হচ্ছে একেবারে পুরোপুরি নন state এজেন্সি, সুফিদের যে বিভিন্ন এক্সপেরিমেন্ট, সেই জায়গাটা। এই তিনটে স্তরে ওই প্রজেক্টের লোকরা যান না, কিন্তু রিসার্চের লোকদের যেতে হবে, নাহলে কিন্তু মধ্যযুগকে চর্চা করা যাবে না। তাই দারাশুকোর সিররি আকবর the great mystery, যেখানে 58টা উপনিষদ তিনি অনুবাদ করছেন সংস্কৃত থেকে ফার্সিতে, ভালো করে চর্চা করে দেখুন, যেখানে সিম্বলের ব্যবহার আছে। ম্যানুস্ক্রিপ্টটাকে যদি আপনি ভার্টিক্যালি রাখেন, এরকম দেখতে পাবেন ওং, ওং দেখতে পাবেন। এবার ম্যানুস্ক্রিপ্টটাকে আপনি যদি হরাইজন্টালি রাখেন, ওংটা হয়ে যাচ্ছে আল্লাহ। হ্যাঁ, সুতরাং এটার মাধ্যমে সমন্বয়ের যে একটা পরিষ্কার একটা এক্সপ্লিসিট প্রয়াস হয়েছে, সেটা কিন্তু প্রতিষ্ঠিত হচ্ছে মোগল আমলে। এই জায়গাটা আমাদের দেখার কথা। এখন নাকশবন্দিদের অর্থোডক্স বলাটা ঠিক নয়, কারণ নাকশবন্দিরা বিভিন্ন সময় তাদের অবস্থান পরিবর্তন করেছে। যেমন বশির কথাটা বলে কৃষ্ণ এবং রামকে নিয়ে এসছে। আমি একটা উদাহরণ দেবো, আপনি বললেন, আপনি বলে দিলেন, একটা উদাহরণ দিতে পারবেন? খুব সুন্দর।
মির্জা মাজার জানি জানানকে তার মুর্শিদ জিজ্ঞেস করছেন, আমি রাতে একটা স্বপ্ন দেখলাম, দেখবেন আপনারা উপন্যাসটা পড়েছেন আখতারুজ্জামান ইলিয়াসের খোয়াবনামা, স্বপ্নের সন্ধান করা খুব গুরুত্বপূর্ণ একটা এনগেজমেন্ট। তা সেখানে মির্জা মাজার জানানকে মুর্শিদ বললেন, আমি ঘুমিয়েছিলাম, একটা আগুন লেগেছে দেখলাম, আগুনের কেন্দ্রবিন্দুতে রয়েছেন কৃষ্ণ আর প্রান্তিক অবস্থানে রয়েছেন রাম, এটার পাঠোদ্ধার করে দাও। তো মির্জা মাজার জানি জানান অষ্টাদশ শতকের একজন বিখ্যাত নাকশবন্দি সুফি সেন্ট, যিনি হিন্দু মুসলমানকে কাছাকাছি আনার চেষ্টা করেছেন, বিশদে আমি যাব না, সময় নেই। কিন্তু মির্জা মাজার জানি জানান এইভাবে সেই স্বপ্নটাকে ব্যাখ্যা করলেন, খোয়াবনামাটাকে ব্যাখ্যা করলেন। কীরকম বললেন, কৃষ্ণ মাঝামাঝি জায়গায় আছে, কারণ যেখানে আগুনের তাপ সবথেকে বেশি, ভর কেন্দ্রে আগুনের তাপ সবথেকে বেশি, সেখানে কৃষ্ণ আছেন। কারণ কৃষ্ণ ওই গোপী টোপীদের নিয়ে থাকেন, তার মধ্যে একটা ইমোশনাল এফারভেসেন্স আছে, তাই তিনি হচ্ছেন সুফি টার্মিনোলজি জজবা বা এক্সট্যাসি, স্পিরিচুয়াল এক্সট্যাসিকে রিপ্রেজেন্ট করেন। আর রাম হচ্ছেন বনবাসে গেছেন যেহেতু অস্টিয়ার লাইফ লিড করেছেন, রামায়ণে বর্ণনা আছে অস্টিয়ার লাইফটা কেমন ছিল। তাই রাম হচ্ছে সুফিজমের অস্টিয়ারিটির প্রতিনিধিত্ব করছেন, যেটাকে বলা হয় সলুক। সলুক থেকে সালিক কথাটা এসছে। সত্যজিৎ রায়ের বাড়ির কুকুরের নাম Saki, wine cup bearer for the Salik, spiritual traveller. সুতরাং এগুলো সব রিলেটেড। ইতিহাস হচ্ছে অতীতের সঙ্গে বর্তমানের কথোপকথন। সেই কথোপকথনটা আমরা চালু রাখলে মোগলদের আমরা কখনোই বাদ দিতে পারবো না, কারণ এই রবীন্দ্রনাথ বলুন বা এই রায় পরিবার বলুন, এরা মোগলদের নানাভাবে চর্চা করেছে। হ্যাঁ, এটা সুতরাং বশির কথাটা আমরা জাস্টিফাই করলাম, আমরা ইতিদাল কথাটা জাস্টিফাই করলাম। আদল, আদল মানে জাস্টিস, অর্থাৎ একজন অমুসলমান সম্রাট যদি জাস্ট রুলার হন, যেমন নওশেরওয়ানে Adil of pre Islamic Iran, তিনি is superior to a Muslim ruler who is unjust. এই কথাটা বলা আছে। এখন আপনি ভাবতে পারেন এখন কোনো জায়গায় এটা হয়? হয় না। কিন্তু আওরঙ্গজেবকে ভুলভাবে রিপ্রেজেন্ট করা হয় বাংলাদেশের টেক্সট বইতে, পাকিস্তানের টেক্সট বইতে এবং ভারতবর্ষের টেক্সট বইতে। কেন কি বলা হয়, যেটা বলা হয় সেই পরিচয়টা আমরা এখান থেকে পাই না। মনে রাখবেন, তাজমহলটা খালি একটা আর্কিটেকচারাল মার্ভেল নয়, তাজমহলটা একটা মুসোলিয়াম, একটা পবিত্র জায়গা। সেটার ইনচার্জ আওরঙ্গজেব কাকে করেছিলেন জানেন? যিনি মনে করছেন আওরঙ্গজেব তাকে সারমাদের মতোই মানে এক্সিকিউট করবেন, এক্সিকিউট তো করেননি, বরং স্পিরিচুয়ালি উত্তীর্ণ হলেন, তাকে দায়িত্ব দিলেন যে আপনি আমাদের এই তাজমহলটা দেখাশোনা করবেন। তাই হচ্ছেন একজন ব্রাহ্মণ, চন্দরভান ব্রাহ্মণ, who was the secretary of Prince Dara Shikoh. এই ধরনের ঔদার্য বোধের মধ্যে মোগল সাম্রাজ্যটা চলছিল। আমরা একটা দুটো ছবি দেখিয়ে আমাদের বক্তব্যটাকে সমর্থন করে আমরা বক্তব্য শেষ করব, কারণ আলাপ আলোচনার কিছুটা অবকাশ থাকা দরকার। আমি ওখানে একটু যাচ্ছি, দু একটা পেন্টিং দেখিয়ে বক্তব্যটা সমর্থন করব।
একটু হেল্প লাগবে। আচ্ছা ঠিক আছে, আমার মনে হচ্ছে আমি পারবো, ঠিক আছে। এটা ভালো করে দেখুন, কারণ এইটা ওই প্রজেক্টের লোকরা ওইভাবে দেখেন না, কিন্তু আমাদের রিসার্চে আমরা খালি সাহিত্য দেখব না, আমরা খালি অ্যাডমিনিস্ট্রেটিভ ম্যানুয়াল দেখব না, আমরা খালি সুফি লিটারেচারও দেখব না, আমরা কিন্তু মোগল অ্যাটেলিয়ারে কী ধরনের এক্সপেরিমেন্টেশন হচ্ছে সেটা দেখে মোগল রাষ্ট্রের চরিত্র নির্ণয়ের চেষ্টা করব। এই পদ্ধতিটা খুব ইম্পর্টেন্ট। সোশ্যোলজিটা আলাদা করে আলোচনা করতে পারলাম না, সময় নেই, কিন্তু এইটা দিয়ে কয়েকটা এই একলেকটিক ট্র্যাডিশনটা কীভাবে প্রমোটেড হচ্ছে সেটা বলা যাবে। ভালো করে খেয়াল করুন, এখানে এটা কিন্তু ঠিক ইসলামিক নয়, একজন জাহাঙ্গীর একজন নিজেকে প্রজেক্ট করছেন, দেখুন কতটা একলেকটিক, নতুন জিনিসকে গ্রহণ করছে। এই পেছনের হ্যালোটা আগে থাকতো না, কিন্তু ইউরোপীয় রেনেসাঁস পেন্টিং মোগল দরবারে আসার পর থেকে এই হ্যালোটা মোগল পেন্টিংয়ে চলে এসছে। এবং দেখুন কত সুন্দরভাবে একটা পাবলিক ওপিনিয়ন তৈরি করছেন। সে সময় পাবলিক বলতে খালি অ্যারিস্টোক্র্যাটদের বোঝাতো, সাধারণ মানুষকে বোঝাতো না, এটা মনে রাখতে হবে, এলিটদের বোঝাতো। সেখানে আকবরকে অনেক সময় বিদ্রোহ দমন করতে পারছেন না, এটা আপনারা শ্যামল গঙ্গোপাধ্যায়ের দারাশুকো উপন্যাসে দেখবেন যে জাহাঙ্গীর বিদ্রোহ দমন করতে পারছে না, তখন এই ধরনের ছবি তৈরি হচ্ছে। এই ছবির মাধ্যমে বলছেন আমি হচ্ছি আকবরের পুত্র, ডিভাইনলি অর্ডেন্ড রুলার, সুতরাং ডাবল পারপাস সার্ভ করছে এই হ্যালোটা। একটা হচ্ছে রেনেসাঁস পেন্টিং, আরেকটা হচ্ছে আমি ডিভাইনলি অর্ডেন্ড রুলার। এটা কিন্তু একবারে কট্টর ইসলাম এই ধরনের portrayal of the emperor বা divine origin of the emperor এটাকে সাপোর্ট করে না। মনার্কিকেও ইসলাম কিন্তু সাপোর্ট করে না, এটা সুন্নাহ নয়, এটা কোনো প্লেস নেই, কিন্তু ওরা এইভাবে অ্যাকোমোডেট করেছে। এরকম একটা state থিওক্রেসি হতে পারে না, এটা ওই প্রি ইসলামিক স্যাসানিড ট্র্যাডিশনটাকে গ্রহণ করা হয়েছে অনেক ক্ষেত্রে। হ্যাঁ, আর একটা দুটো দেখিয়ে বন্ধ করছি। এখানে আরও পরিষ্কার, এটা হচ্ছে সুল্লেকুলের কথা আপনারা জানেন, আকবরের সুল্লেকুল, সেটা পেন্টিংয়ের মাধ্যমে লেজিটিমাইজড হচ্ছে। সমস্ত ধর্মের প্রতিনিধিত্ব আকবরের এই ইবাদতখানায় কিন্তু উপস্থিত তার দেখতে পাচ্ছেন, ইনক্লুডিং খ্রিশ্চান মিশনারি সেন্ট, তাদেরও আপনি এখানে দেখতে পাচ্ছেন। সুতরাং পেন্টিংয়ের মাধ্যমে পাবলিক ওপিনিয়ন, পেন্টিং কারা দেখতো? খালি অ্যারিস্টোক্র্যাটরাই দেখতো, কিন্তু তাদের মধ্যে মোগল সাম্রাজ্য যে একটা কসমোপলিটান সাম্রাজ্য, তারা এক one country one religion one ল্যাঙ্গুয়েজকে promote করে না, কারণ নিজের মাতৃভাষাকে একমাত্র এম্পায়ার যারা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করেনি। মোগলদের মাতৃভাষা ছিল চুগতাই তুর্কি, কিন্তু পার্সিয়ানকে নিয়েই তারা সন্তুষ্ট ছিলেন অ্যাজ the official language. এগুলো খুব ইন্টারেস্টিং, ওই জন্য আমি বলছি পার্সিয়ানাইজেশন অফেন মেন্ট হেটারোজেনাইজেশন।
এটা লাইব্রেরির একটা ছবি দেখছেন, অর্থাৎ knowledge based empire, knowledge based empire. আজকাল আপনারা বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটির উপরে লোগো দেখেন, নাম বলছি না, বিতর্কে জড়াতে চাই না, আগেই বলছি যে নলেজ সেন্টার, নলেজ সিটি, এগুলো অনেক আগেই মোগলরা করে ফেলেছে, নলেজ বেসড এম্পায়ার। তাই ইম্পেরিয়াল লাইব্রেরিকে ফোকাস করার একটা ব্যবস্থা মোগলদের মধ্যে বরাবর ছিল। মনে রাখবেন, আজকে আমরা কথায় কথায় বই পুড়িয়ে দিই, দারাশুকোর একটা ম্যানুস্ক্রিপ্টও আওরঙ্গজেব পুড়িয়ে দেননি, তাই সমস্ত ম্যানুস্ক্রিপ্ট প্রায় সব আজকে পাওয়া যায়, দারাশুকো সম্বন্ধে গবেষণা সম্ভব। আজকে আমরা কথায় কথায় বই পড়াই, তাই medieval period was not that medieval, modern period is not that modern. এগুলো গবেষণা থেকে উঠে আসে। এটা খুব সুন্দর, দেখুন আপনারা ম্যাকেনাস গোল্ড বলে একটা সিনেমা দেখেছেন, গ্রেগরি পেক, ওমর শরীফ ছিলেন। ওমর শরীফের ঘুমানোর দৃশ্যটা মনে আছে? ঘুমের মধ্যে চোখটা খুলে রাখছেন, অর্থাৎ even when he was asleep he was actually awake. হ্যাঁ, মানে দেখছেন কোনো শত্রু আসতে পারে কিনা। আওরঙ্গজেব সেরকমই একটা অনেক দিন আগে একটা নিজের ইমেজ তৈরি করেছেন, পাশে তরবারিটা যদিও আনশিত তরবারি নয়, ওটা খাপের মধ্যেই আছে, কিন্তু ইমেজটা তৈরি করে দিচ্ছেন। এটার গল্পটা আপনি পাবেন ওই শ্যামল গঙ্গোপাধ্যায়ের দারাশুকো উপন্যাসে, যে উজবেক নেতারা কীভাবে আওরঙ্গজেবকে ভয় পাচ্ছেন, যে এই একটা লোক যে হাতির পিঠেও নামাজ কাজা করেন না, নামাজের সময় নামাজটা পড়েন, তার সাথে আমি যুদ্ধ করব কি করে, ইনি তো জিন্দা পীর। অর্থাৎ আমি তরবারি খুলে রেখেছি, যদিও এটা তরবারি খোলার সময় নয়, নামাজ পড়ার সময়, কিন্তু তুমি যদি আমাকে আক্রমণ করো I will hit back. Omar শরীফের বার্তাটা অনেকদিন আগে আওরঙ্গজেব কিন্তু দিয়ে দিয়েছে। এইভাবে একটা তৈরি হচ্ছে। গেরুয়া পড়লে তখন সমস্যা ছিল না, আজকাল সমস্যা হয়, আওরঙ্গজেব গেরুয়া পড়ে আছে। এইটা হচ্ছে আরেকটা, এটা বলেই শেষ করব। ইমেজটা তৈরি হচ্ছে দেখুন, আওরঙ্গজেবের 12 বছর বা 14 বছর বয়স, একটা পাগলা হাতিকে মাহুত কন্ট্রোল করতে পারেনি, আওরঙ্গজেব অনায়াসে সেটাকে কন্ট্রোল করলেন পাগলা হাতিকে। এভাবে তাকে লেজিটিমাইজ করা হচ্ছে একজন ফিউচার এম্পায়ার হিসেবে। হ্যাঁ, সুতরাং এরকম একটা ইন্টারেস্টিং, মনে রাখবেন পেন্টিংটাকে কট্টর ইসলাম আবার পছন্দ করে না। মিউজিক, পেন্টিং, পোয়েট্রি এগুলোর জায়গা কট্টর ইসলামে নেই, কিন্তু মোগল দরবারে এগুলো কিন্তু প্রমোটেড হয়েছে। এরপরে বোধহয় তাকে আপনি থিওলজি বলবেন না, আমি সবগুলো বলবো না। এটা খুব ইন্টারেস্টিং, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, কিন্তু এখানে আকবরের বয়স 2.5 বছর, আকবরের কাজিনের বয়স 6.5 বছর। তারা ওই দেখুন একটা ফ্লাওয়ার ভাস দেখা যাচ্ছে, এখানে একটা ফ্লাওয়ার ভাস আছে, ফ্লাওয়ার ভাসটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। ফ্লাওয়ার ভাসটা কে পাবে এটা নিয়ে সংগ্রাম হবে। এখানে অনেক মহিলারা আছেন, ভালো করে খেয়াল করুন, মহিলারা পাবলিক স্পেসে আসছে, এটা খুব চারটিখানি কথা নয়, কিন্তু মোগল মহিলারা, বিখ্যাত মহিলা, এরা সব ফ্যামিলির, কিন্তু এদের পাবলিক স্পেসে দেখা যাচ্ছে। এরা বলছেন না, আমরা বলে দেবো না কে ফ্লাওয়ার ভাসটা পাবে, তোমরা দুজনে যুদ্ধ করো, যে জিতবে সে পাবে। আকবর অনায়াসে তার 4 বছরের বড় কাজিনকে কুপোকাত করে ফ্লাওয়ার ভাসটা সেদিন অর্জন করেছিলেন। নির্ধারিত হয়ে গেছিলো ভারতবর্ষের মোগল সাম্রাজ্যের ফিউচার রুলার কে হবে। এভাবে কিন্তু লেজিটিমাইজড হওয়ার একটা জায়গা ছিল। আমি একটা ছবি দেখিয়ে শেষ করে দেবো।
দারাশুকোর বিয়ের আসর রয়েছে, এটা লেজিটিমাইজ করা হচ্ছে মোগলরা কত সম্পদের অধিকারী। সুতরাং প্রেস্টার জন লিজেন্ড এটা খালি ইউরোপের একচেটিয়া আধিপত্য নয়, মোগলরাও এই ধরনের অনেক লেজেন্ড তৈরি করার চেষ্টা করেছে, পেন্টিং সেটাকে বলছে। ইন্ডিয়াননেস, হাতি ফাতি কিন্তু মধ্য এশিয়া পাওয়া যায় না, অর্থাৎ হাতিকে যুদ্ধের সরঞ্জাম হিসেবে, এরকম ম্যারেজ রিচুয়ালসের সরঞ্জাম হিসেবে গ্রহণ করে মোগলরা বুঝিয়ে দিয়েছে তারা ইন্ডিয়াননেসের দিকে যাচ্ছে। এগুলো আমরা ব্যাখ্যা করি না, আমরা মোগলদের সিলেবাস থেকে বার করতে ব্যস্ত হয়ে পড়ি। নূরজাহান এখানে একজন, মানে দেখবেন ভালো করে বন্দুক নিয়ে নূরজাহান হাজির, একজন এম্পাওয়ার্ড লেডি যিনি শিকার করেন, শিকার করতে যান। এখানে দেখুন হোলি খেলা হচ্ছে, ভালো করে খেয়াল করুন হোলি খেলা। এখানে কিন্তু কোনো পুরুষ মানুষ নেই, একমাত্র জাহাঙ্গীর ছাড়া। অর্থাৎ এভাবে সেক্লুশনটা মেনটেন করে হোলি খেলা হচ্ছে। মোগলরা হোলি খেলতো, হোলিকে বাদ দিয়ে দেয়নি, এভাবে ইন্ডিয়ানাইজ করেছে। এবার এটা বলেই শেষ করছি। এখানে জাহাঙ্গীরের দেখুন পেছনে একটা হ্যালো, জাহাঙ্গীর কাকে মিট করছেন? একজন নগ্ন সাধুকে, যদ্রূপ গোসাই, খুব বিখ্যাত। এবং মঈনুদ্দিন চিশতির শ্রাইনে যখন জাহাঙ্গীর যেতেন, প্রায় 2.5 মাইল দূর থেকে জুতো খুলে হেঁটে হেঁটে যেতেন। যদ্রূপ গোসাইকেও কিন্তু অনুরূপভাবে দেখা করতে গেছেন। এরপরে কি আপনার এটাকে থিওলজি মনে হবে? ক্ষিতিমোহন সেন লিখছেন, আকবর 40 দিনের একটা ক্যাম্প করেছিলেন দাদু দয়ালের সাথে ইন্টারাক্ট করার জন্য, কারণ দাদু দয়াল বলেছিলেন আমি রাজসভায় যাব না, আপনাকে এখানে আসতে হবে। এসে 40 দিন ব্যস্ত এম্পায়ার ইন্টারাক্ট করেছিলেন ভারতবর্ষের প্রকৃতি বোঝার জন্য। আপনারা নিশ্চয়ই এরকম একটা এম্পায়ারকে থিওক্রেসি বলবেন না, একলেকটিক এম্পায়ার বলবেন। আপনারা অনেকক্ষণ ধৈর্য ধরে আমার বক্তব্য শুনলেন, অসংখ্য ধন্যবাদ।